আসসালামু আলাইকুম সবাইকে, হাসান ভাইয়া পেজে স্বাগতম। আজকে দেখাবো কক্সবাজার সমুদ্র সৈকতে সকাল টাইম লাখো লাখো মানুষের পদচারণায় মুখরিত থাকে এই সৈকত। আর যে বড় বড় ঢেউ আছড়ে পড়ে সমুদ্র সৈকতের পাড়ে, সেইটা দেখতেই এত মানুষের ভিড়। দেখতে পাচ্ছেন এখন প্রায় 6টা প্লাস সকাল টাইম। যেভাবে মানুষের উপস্থিতি বেড়েছে এই সকাল সকাল, দেখতে পাচ্ছেন সব জায়গায় কিন্তু কুয়াশায় আচ্ছন্ন। তার ভিতরে এই সুন্দর আল্লাহ তাআলার সৃষ্টির অপরূপ এই দৃশ্যগুলো দেখতে এত মানুষের ভিড়। কেউ ভিডিও করছেন, কেউ ছবি তুলছেন, কেউ সেলফি তুলছেন, কেউ ক্যামেরাম্যানের যারা ফটোগ্রাফার আছে তাদের মাধ্যমে ছবি তুলছেন। বিশেষ করে কথা হলো একটাই, যারা কক্সবাজার সমুদ্র সৈকতে দূর দূরান্ত থেকে এসেছেন তাদেরকে স্মৃতির পাতায় ধরে রাখার জন্যই এখানে মূলত আসা। তা না হলে দেখেন আপনার যে যেখানে থাকে তাদের আশেপাশে নিশ্চয়ই নদী রয়েছে কিংবা সাগর রয়েছে, মানে বিভিন্ন ধরনের প্রাকৃতিক দৃশ্য সব জায়গায় রয়েছে। তার ভিতরে অন্যতম হচ্ছে কক্সবাজার সমুদ্র সৈকত। পুরো সৈকত জুড়ে কিন্তু বালুকাময় চিকচিক করে এই বালুগুলো। আর পুরা শহর জুড়ে, কক্সবাজার শহর জুড়ে যদি বলি, পুরো সৈকতের আশেপাশ পুরো এরিয়া কোথাও আপনি কাদা খুঁজে পাওয়া যায় না, শুধুমাত্র বালু আর বালু। এত পরিমাণে বালু যেখানে আপনার খালি পায়ে হাঁটলে দেখবেন অন্যরকম একটা দৃশ্য আপনাদের সম্মুখে তুলে দেখতে পারবেন। আশেপাশের যে এত পরিমাণে বালু আর মানুষের সকাল সকাল এসে এখানে আসলে ফুটবল খেলার একটা ভালো আমেজ আনন্দ উপভোগ করে। বিশেষ করে সাপ্তাহিক ছুটির দিন কিংবা সরকারি কোনো অন্যান্য ছুটির সময় এই সমুদ্র সৈকতে লাখো লাখো পর্যটকের পদচারণায় মুখরিত থাকে। এখানে যেভাবে রয়েছে স্পিড বোটের মাধ্যমে ঘোরা যায়, তারপরে যে ছোট ছোট গাড়িগুলো রয়েছে গাড়ির মাধ্যমে ঘোরা যায়। তাছাড়া এখানে ঘোড়া সহ বিভিন্ন ধরনের আনন্দ উপভোগ করার যন্ত্র রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ঘোড়া রয়েছে, ঘোড়ার পিঠে চড়ে অনেকে কিন্তু চড়ছে। এরপরে স্পিন বোট রয়েছে, তবে স্পিন বোটগুলো আসলে মেইন যে সুগন্ধা সমুদ্র সৈকত রয়েছে সেখানে উপস্থিত রয়েছে। তবে এই জায়গাটাও মানুষের উপস্থিতি অনেক বেশি। আমরা কক্সবাজার সুগন্ধা সমুদ্রের একটু পাড়ে রয়েছে। তো এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে আমাদের পেজটি ফলো করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।